আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে পুঁই শাক, আলু শাকের পাতা, তারপর আলু কুচি দিয়ে পাকুড়া বানাবো। এখানে পুঁই শাক, মিষ্টি আলু শাক, একটা ছোট আলু আমি কুচি কুচি করে কেটে রেখেছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, সামান্য জিরে গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চামচ আদা রসুন পেস্ট, কিছু ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিব চালের গুঁড়া। তারপর সবগুলো একসাথে মিক্সড করে নেব। মাখানো হয়ে গেছে, বন্ডিংটাও ভালো হয়েছে বেশ। শাকের মধ্যে আলুটা দিলে কি হয়, পাকুড়াটা মুচমুচে হয় বেশি। চলো হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে এসেছে, তেল দিয়ে দিচ্ছি। একে একে পাকুড়াগুলো আমি ভেজে নেব। বাচ্চারা শাক পছন্দ না করলে এইভাবে পাকুড়া বানিয়ে খাওয়াবেন, পছন্দ করবে। পাকুড়াগুলো আমি উল্টিয়ে নিব। সকালে গরম ভাতের সাথে কিংবা বিকেলে চায়ের আড্ডায় ছোট বড় সকলেই খেতে পারবেন। অল্প সময়ে মুচমুচে মজাদার পাকুড়াগুলো রেডি হয়ে গেল, নামিয়ে নেব এখন। এই তো ফাইনাল লুক পাকুড়াগুলো। ওয়াও! সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।